প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঋতু। ঋতুর এখনও বিয়ে শাদী হচ্ছে না। তো ঋতু ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। ঋতু বাবা একটা রেস্টুরেন্টে হোটেলের বেয়ারার হিসেবে কাজ করে। তো যা পায় তা দিয়ে তাদের সংসার কোনো মতে চলে। তো ঋতুকে যে এখন বিয়ে শাদী দিবে টাকা পয়সা খরচ করে, সেই ব্যবস্থা তার বাবা করতে পারছে না। এমনিতে তাদের একটা জমি ছোটানোর জন্য অনেক টাকা ঋণ করে ফেলেছে, সেটা লাভ দিতে হয়। তো এই জন্য এখন যে ঋতুকে টাকা পয়সা নিয়ে লোন দিয়ে বিয়ে দিবে সে ব্যবস্থা তাদের নেই। এর জন্য ঋতু এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়। ঋতুর টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। ঋতু চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, হোক টাকা ইনকাম কম করুক, চেহারা খারাপ হোক, সমস্যা নাই, যদি মনটা সাদা হয় তাহলে ঋতু বিয়ে শাদী করতে রাজি আছে। এমনও তো অনেক পুরুষ আছে যা নাকি এখনও বিয়ের জন্য মেয়ে পাচ্ছে না, অনেক খোঁজাখুঁজির পরও ব্যর্থ, বা ভালো একটা মেয়ে দরকার গ্রামে রাখবে। যদি ঋতুকে পছন্দ করে রাখতে পারে, ঋতু রাজি আছে। যদি তার পরিবার অনেক বড় হয়, যৌথ পরিবারও হয়, সেখানেও ঋতু নিজেকে মানিয়ে চলতে পারবে। তো দর্শক, এ ছিল ঋতু জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।